Hi everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sharmin cooking world. আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। সামনে যেহেতু রমজান, তো তার জন্য হচ্ছে আমি একটা এই যে ছোলা বুটের স্পেশাল একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। জানি সবাই ছোলা ভাজতে পারে, তবে আমি যেভাবে সে সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। তো এখানে আমি এই কাপের তিন কাপ হচ্ছে আমি ছোলা ভিজাইছিলাম। তো এটা দেখতে পাচ্ছেন যে ছোলাগুলো ভালো হয় এগুলো হচ্ছে বেশিক্ষণ ভিজাইতে হয় না। এই যে আমি দুপুরে দিছিলাম, দেখেন একদম এগুলো হচ্ছে ভিজে গেছে। তো এগুলাকে হচ্ছে আমি ধুয়ে নিছি, তো এগুলাকে সিদ্ধ করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে হচ্ছে দুইটা আলু এভাবে কিপ করে কেটে নিছি, দেখতে পাচ্ছেন। আর এখানে তিনটা টমেটো এই সাইজ করে কাটলাম। আর এখানে পাঁচ ছয়টা পেঁয়াজ আর হচ্ছে সাত আটটা কাঁচামরিচ আর এক টুকরা হচ্ছে ছোট এক টুকরা আদা এভাবে কুচি করে নিয়েছি। আর এখানে আছে সাত আটটা হচ্ছে এলাচ, দারচিনি আর তিনটা হচ্ছে তেজপাতা। তো চলে যাওয়া যাক রান্নাতে। তো আমি ফ্রাই প্যানে আমি ছোলাগুলো দিয়ে দিলাম। এখন আমি এখানে পানি দিব সিদ্ধ হওয়ার জন্য। তো এইটুকু পানি দিলাম। এখন আমি ঢাকনাটা দিয়ে চুলায় বসা দিব। আমি পনেরো মিনিটের মতো এগুলাকে সিদ্ধ করছি। ওই যে বলছিলাম না, আমার এই ছোলাগুলো অনেক ভালো করছে। দেখতেছি যে সিদ্ধ হইতে বেশিক্ষণ সময় লাগে নাই। এই যে দেখেন একদম মোটা মোটা হয়ে গেছে, একদম বেট বেটে হয়ে গেছে। আরও একটা নিয়ে দেখায়, দেখেন এগুলো আমি অথচ বেশিক্ষণ ভিজাইও নাই। যাই হোক, এগুলো আমি একটু পানিগুলো ঢেলে ফেলবো। তো আমি এখন দিয়ে দিব হচ্ছে সয়াবিন তেল। আপনারা চাইলে সরিষার তেল ইউজ করতে পারেন, আমার যেহেতু ছোলা বেশি। আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আদা কুচিও দিয়ে দিচ্ছি, আর কাঁচামরিচও দিয়ে দিচ্ছি, সবগুলো একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ, তো আমি আগে এগুলাকে একটু ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজগুলো একদম লাল লাল করতে হবে না, পেঁয়াজ একটু কাঁচা কাঁচা টাইপের রাখবো। তো বন্ধুরা, কে কোথা থেকে বসে আমার এই ভিডিওটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। যারা যারা আমার ফেসবুক পেজে নতুন, যারা যারা আমার পেজটি এখনো লাইক ফলো দেন নাই, প্লিজ আমার পেজটাতে গিয়ে একটা লাইক ফলো দিবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা যারা এখনো সাবস্ক্রাইব করে নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। এতে করে যখন আমি ভিডিও ছাড়বো সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাই তো বক বক করতে করতে আমার এই যে পেঁয়াজ ভাজাও হয়ে যাচ্ছে। এখন আমি দিয়ে দিব হচ্ছে টমেটো, এরপরে দিয়ে দিব হচ্ছে আলু। আলুগুলোকে আমি এভাবে কাটলাম, আপনারা আপনাদের পছন্দের সাইজ মতো কাটতে পারেন। আর ছোলার মধ্যে যদি আলু না থাকে এটা ভালো লাগে না। তো এখন আমি দিয়ে দিব হচ্ছে অন্য উপকরণগুলো। এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ, যদি প্রয়োজন হয় আবার দিব। আর দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদ, দিয়ে দিচ্ছি অল্প একটু ধনিয়ার গুঁড়া। তো আমি এগুলাকে একটু নাড়াচাড়া করে দেব। আমি আলু আর টমেটোটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি এখনো ছোলা দিই নাই। দেখেন সুন্দর একটা কালার চলে আসতেছে। কিছুক্ষণের জন্য আমি ঢাকনাটা দিয়ে দিব। চার মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আমি এগুলাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার আসছে। আর এতক্ষণে বুঝি আমার আলুটাও সিদ্ধ হয়ে গেছে। তো অনেক হ্যাঁ আলুটা সিদ্ধ হয়ে গেছে। তো নাড়াচাড়া করে দিছি। আর এখন আমি দিয়ে দিব হচ্ছে ছোলা।
একটু নাড়াচাড়া করে দিচ্ছি আবার। আর এখানে একটুখানি পানি দিব, অল্প একটু পানি দিই। তো এই আমি এখানে এক মগ পানি দিলাম, আর একটুখানি দিই। এই যে আর অল্প একটু দিছি, হয়তো বা আমাকে লবণটা আর একটু দিতে হবে, পরে দিব। এখন একটু চুলার আঁচটা মিডিয়াম করে দিব, আর হচ্ছে একটু নাড়াচাড়া করে দিব। এখন আমি আবার ঢাকনাটা দিয়ে দিব, দেখি একটু লবণটা দেখি, না ঠিক আছে, ঢাকনাটা দিয়ে দিই। তো এক মিনিট দু মিনিট চুলায় রাখার পর ফাইনালি হয়ে গেল আমার ছোলার রেসিপি। তো বন্ধুরা, ফাইনালি হয়ে গেল আমার ছোলার রেসিপি। আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।